আলাইকুম। উত্তরা আউটলেট থেকে আমি মাকসুদুর রহমান বলছি, এখানে ইনচার্জ হিসেবে আছি। বাট আজকে আমাদের এখানে একজন স্যার এসেছেন, mister Golam Kibria sir. Sir basically আমাদের সম্পর্কে কিভাবে জানলেন, মানে উত্তরা আউটলেট সম্পর্কে বা স্যারের লাইফস্টাইল সম্পর্কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে, আমি অনেক দিন ধরে এই ইউটিউবে বা বিভিন্ন ফেসবুকে আমি জাহাঙ্গীর স্যারের এই ভিডিও লক্ষ্য করতেছিলাম। আমি নিজেই বেসিক্যালি একজন হার্টের রোগী এবং উনিশ সালে আমি হার্টের রিং পরাই।
আচ্ছা আচ্ছা
তো আমি হার্টের সমস্যা যতটুকু ভুগতেছি তার চেয়ে বেশি আমি ব্যথায় অনেক ভুগতেছিলাম এবং আমার যতগুলো ইতিপূর্বে পরীক্ষা করিয়েছি সমস্ত টেস্টগুলোই আমার বিপক্ষে, আমার পক্ষে পজিটিভ না।
আচ্ছা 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 না, আল্লাহ মাফ করুক, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
তো সেই হিসাবে আমি জাহাঙ্গীর স্যারের এই ভিডিও দেখেই অবশ্য ওনার ওনাদের চেম্বার আছে ইসে আপনাদের এই যে আফতাবনগরে, আমরা ওইখানেই আমি এই গত দুদিন ধরে ওনার ওইখানে এই সমস্ত নিউট্রিশন
আফতাবনগরে আমাদের মেইন ব্রাঞ্চে গিয়েছিলেন, হ্যাঁ। নিউট্রিশনিস্ট দেখিয়েছেন, ডক্টর দেখিয়েছেন, পরামর্শ নিয়েছেন, হ্যাঁ।
দেখেছি, ডক্টর দেখেছি এবং জাহাঙ্গীর স্যারের ভিডিওগুলো দেখছি।
আচ্ছা আচ্ছা
দেখার পরে ওখানে ওনাদের পরামর্শ নিয়েছি এবং ওনাদের পরামর্শ অনুযায়ী আজকে সেই ওষুধ ওইখান থেকে না এনে এইখানে নিলাম, যেহেতু এখানে আমার বাসা আজমপুরে, যে আমার বাসার সামনেই যেহেতু আমার ছোটো ভাই থাকে, এখানে আউটলেট হয়েছে এবং উনিও বললেন যে আমাদের আউটলেট সারা বাংলাদেশে তিনটা, একটা আফতাবনগর, একটা আজমপুর আর একটা এটা, মোট মোট তিনটা, এর
জি আচ্ছা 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 না না খুবই ভালো। আপ বোর্ড বাজারে আছে একটা, আরে
তুমি আসছো শুধু নড়াইল থেকে।
বাইরে আর কোথাও নেই। আমি সেই নড়াইল জেলার থেকে আসা, লোহাগড়া থানা।
আচ্ছা আচ্ছা
তো আমি আশা করি, আমি এখনও পর্যন্ত ওষুধ অ্যাপ্লাই করি নাই, যে শুরু করছি নিচ্ছি, যদি আল্লাহ রহমত করে আশা করি হয়তো উপকার পাবো বলেই সেভাবে আশা।
না না ইনশাল্লাহ,
আল্লাহ উপকার করুক এটাই আশা করি, এবং আমার মাধ্যমে আমি উপকার হলে অবশ্যই লোক আরও আসবে, এটাই আমাদের চাওয়া।
না না অবশ্যই। না না বিষয় হচ্ছে স্যার আমরাও খুবই উপকৃত যে আপনি আমাদের ভরসা রাখছেন, যেহেতু আপনার হার্ট অলরেডি রিং আছে, হ্যাঁ। তবে আল্লাহর নামে বলতে পারি, আমাদের নিউট্রিশনিস্ট আপনাকে বুঝিয়ে দিল বা আমরাও তো ট্রাই করলাম প্রত্যেকটা খাবারই সম্পর্কে আপনাকে বোঝানোর। ইনশাল্লাহ আপনি যখন আমাদের এই লাইফ স্টাইলটা মানবেন, অবশ্যই আল্লাহর নামে একটা মাস থেকে তিনটা মাস সময় দিবেন, কিন্তু পনেরো বিশ দিন পর থেকেই দেখবেন ইনশাল্লাহ আপনি চেঞ্জেস বুঝতে পারবেন। সেটা আপনি ফিল করবেন, আপনার রিমোটিক আর্থ্রাইটিসের পেইন আছে বা বডি পেইন আছে, ওগুলো আপনার দেখতে পাচ্ছি টিজি অনেক বেশি, এগুলো ইনশাল্লাহ আমাদের এই খাবারগুলোতে ম্যানেজমেন্ট হয়ে যাবে। আমি যে আপনাকে এগুলো ব্রিফ দিয়ে বুঝালাম, আপনি কি বুঝতে পারছেন খাবার দাবারগুলো সব?
হ্যাঁ, যা সমস্যা আছে সেটা তো আমরা বসে সহযোগিতা পাবো।
আচ্ছা আচ্ছা। এবং স্যারের বাসা কি উত্তরাতেই?
আমার বাসা আপনার এই শোরুমের অপোজিটেই, চার নম্বর সেক্টরে, এবং আমার অফিসও চার নম্বর সেক্টরে।
আচ্ছা আচ্ছা। আমাদের সম্পর্কে স্যার কি একদিন এসেছিলেন আমাদের এখানে? আচ্ছা আচ্ছা
আসলে এর আগেও আপনার এখানে আমি এসেছিলাম, তো আমার ফ্রেন্ড সার্কেলরা এই মার্কেটেই আছে, উপরে মোবাইলের দোকান, নিচেই দোকান আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো বেসিক্যালি আমি কয়েকবারই আসলাম, এসে দেখলাম আপনার অ্যাক্টিভিটিস is very good.
আচ্ছা আচ্ছা। না না ধন্যবাদ স্যার,
আপনি কাস্টমারকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করেন যে কিভাবে অ্যাপ্লাই করবে।
আচ্ছা ধন্যবাদ স্যার। জি জি
তো ভালো লাগলো আপনাকে দেখে। আমরা ওই মেন ব্রাঞ্চ থেকে না নিয়ে এখানে বললাম যেহেতু কাছে আছে, আমরা কাছ থেকেই নেব ইনশাল্লাহ।
না না ধন্যবাদ স্যার, আমরা অনেক না না ইনশাল্লাহ
ওখানেও যে ডিসকাউন্টটা পাই, এখানেও সেই ডিসকাউন্টই পাবো ইনশাল্লাহ, সেই আশাই করছি।
সেম পাবেন, জি ইনশাল্লাহ, জি। না না অবশ্যই,
আর আমরা মূলত যে উদ্দেশ্যে আসছি, আমার ভাই নড়াইল থেকে আসছে, লোহাগড়া থানা।
জি
তো ওনার এই রোগ যাতে আল্লাহ মুক্তি দেয় রোগ থেকে, সেই প্রত্যাশা আপনাদের কাছে করি।
ইনশাল্লাহ। না না অবশ্যই, না না অবশ্যই ইনশাল্লাহ।
আপনারাও সেই ডিরেকশনে দেবেন। তো ইনশাল্লাহ আপনাদের সর্বাঙ্গীন ইয়া কামনা করি। তো ভালো থাকবেন।
জি ধন্যবাদ স্যার আপনাকে, আপনাকেও ধন্যবাদ স্যার আমাদের প্রতি ভরসা রাখার জন্য। এখন আল্লাহর উপরে তাওয়াক্কাল করে জিনিসগুলো নিয়ে রেখে দিলেও তো হবে না, ইনশাল্লাহ প্রপার ওয়েতে মানবেন। জাস্ট একটা মাস নিজেকে সময় দেন, এরপরে ইনশাল্লাহ দেখবেন আপনার নিজে থেকে আরো উৎসাহিত হবেন। যখন আপনি ভালো ফিডব্যাক পাবেন তখন আর দেখা যাবে যে আপনিই আমাকে এসে বুঝাতে পারবেন যে এটা খেয়ে এইভাবে হয় ওইভাবে। কারণ আমাদের ম্যাক্সিমাম পেশেন্টরা এখন এতটাই মোটিভেটেড যে উনারাই আসলে এখন আমাদেরকে, আমরাই হিমশিম খেয়ে যাই যে উনাকে কি বুঝাবো।
জি
তো এটা খুবই ভালো স্যার, কথা হলো ভালো লাগলো। আমরা এটা ভালো করে প্যাকেজিং করে দিব এবং অবশ্যই আপনি নিয়ম মতো মানবেন।
ইনশাল্লাহ।
কোনো প্রবলেম হলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এই অফিসের কার্ড দিয়ে দিব, এখানেও যোগাযোগ করতে পারেন যেহেতু আপনার বাসার কাছে।
জি
যে কোনো সময় আমরা সর্বদা আপনাকে ইনশাল্লাহ সাপোর্ট দিব। তো ধন্যবাদ স্যার আপনাকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।